নীরবে মাদকের ভূমিকা রয়েছে, এটা কিভাবে, এটা সে কিভাবে বললে? কারণ প্রুফ ছাড়া তো এটা বলা যাবে না।
যুক্ত হয়ে যাবে তো স্বাভাবিক, কারণ তাদের ভাই নিষিদ্ধ জিনিসের মানুষের একটা আগ্রহ থাকে, সে আগ্রহ থেকে হলেও সেই সিস্টেমের মধ্যে। এবং ছাত্ররা এখানে ফ্রাস্ট্রেটেড, খাবার নিয়ে প্রবলেম আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খাবার নিয়ে প্রবলেম, আবাসন নিয়ে প্রবলেমে ছিল। এত ফ্রাস্ট্রেশন, পলিটিক্যাল ফ্রাস্ট্রেশনের সমস্ত কিছু ফ্রাস্ট্রেশনের মধ্যে ছাত্ররা এখানে হচ্ছে যে মাদকের সাথে যুক্ত হয়েছে। কারণ এখানে খেলার মাঠের পরিবেশের জায়গায় আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়টা খেলার মাঠ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কয়টা আর খেলার মাঠ কয়টা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের চাইতে খেলার মাঠের সংখ্যা কম, তাইলে এই ইউথরা যাবে কোথায়? তারা নিজেদের বিনোদনের পারপাসে নানা পারপাসে বিভিন্ন ধরনের অসৎ প্রক্রিয়া ঢুকে গেছে। এখন আপনি তাদেরকে তো ইনভ্যালিড করতে ফেলতে পারেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের পেছনে ইনভেস্ট করা আছে, ইভেন নাগরিকদের পিছনে ইনভেস্ট করা আছে। সো সেই জন্য তাদেরকে কাউন্সিলিং দিতে হবে, নেশা থেকে বের হয়ে আসার কাউন্সিলিং।
নীরবে মাদকের ভূমিকা রয়েছে, এটা কিভাবে, এটা সে কিভাবে বললে? কারণ প্রুফ ছাড়া তো এটা বলা যাবে না। আমরা কি মাদক কি পালি নাকি যে পুলিশের নীরব ভূমিকা ছিল? এটা তো এভাবে সে বললে এটা তো কোনো গ্রহণযোগ্যতা না। সে প্রমাণ দেখাক যে পুলিশ এখানে মাদকের কাছ থেকে টাকা নিচ্ছে বা নিয়ে মাদক বিক্রিতে সহায়তা করছে, সে প্রুফ দেখাক। এখন তো সব কিছু লাইভ, এটা মুখে বললে তো হবে না।
জি।
এখন আমি যদি মুখে একটা কথা বলি, মুখে বললে তো হবে না, প্রমাণ দেখাইতে হবে। সকাল এগারো ঘটিকা হতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে ঢাকা ভার্সিটি টিম এবং ম্যাজিস্ট্রেট স্যার, শাহবাগ থানার পুলিশ, আনসার সদস্যরা ছিলেন। উক্ত উচ্ছেদ অভিযানে প্রায় তিনশো থেকে চারশো দোকান উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদের কারণে এখানে আপনার এখানে অনেক ধরনের আইন বহির্ভূত অনেক কার্যক্রম হয়। সেটা হয়তো বা যেমন মাদকের একটা বিষয়, কারণ এখানে প্রায় বিকেলের পর থেকে রাত পর্যন্ত, গভীর রাত বা সকাল পর্যন্ত অনেক ছেলেপেলে থাকে, স্টুডেন্ট প্লাস বহিরাগত অনেক পোলাপান থাকে এবং এটা একটা মাদকের অনেক পোলাপান এখানে বসে এক সাইড দিয়ে কেউ ঘুরতে আসে, অন্য সাইডে কেউ মাদক সেবন করে, অথবা সেটার আমলেও হতে পারে।
মাদকের কেনা বেচা হ্যাঁ, সবাই তো এই জায়গায় মাদক সেবন অনেকে করে, অনেকে করে না।